দর্শক, আসসালামু আলাইকুম। এক অসহায় পুরুষের করুণ আত্মকাহিনী, না বলা আত্মকাহিনী। সংসার জীবন টিকিয়ে রাখতে বউয়ের হাতের মার খেয়ে যাচ্ছিলেন বছরের পর বছর।
মানে স্ত্রী মারে না, লাঠি দিয়ে মারে নাই, হাত দিয়েই মারছে, ঠিক আছে। আরো একটা জিনিস দিয়ে মারছে, আমি ওটা বলতে পারবো না।
দেখলেন, শুনলেন বেচারার কথা। বেচারা সংসার টিকিয়ে রাখার জন্য বউ তাকে আঘাত করছিল বছরের পর বছর। দিনে মারে, রাতে মারে, লাঠি দিয়ে মারে, আরও অনেক কিছু দিয়ে মারে, বলতে পারে না। সেজন্য তিনি এবার আর সহ্য না করতে পেরে শেষ পর্যন্ত একটা সন্তান নেয়। ভেবেছিলেন সন্তান নেওয়ার পরে হয়তোবা সব কিছু ঠিক হয়ে যাবে। সব কিছু যখন ঠিক না হয়ে বউয়ের মতোই চলতেছিল, তখন সে আইনের আশ্রয়ে আসে। তারপর কি কারণে বউ মারধর করে? কোনো কারণ ছাড়াই ওরা ধরা মার। অনলাইন থেকে শপিং করতে ভালোবাসে বউ, টাকা না দিলেই মার। অনলাইন থেকে কেনাকাটা করে সেসব জিনিসপত্র পছন্দ হয় না, ফেলে রাখে, কিন্তু তার কিনতেই হবে। এই অভিযোগ নিয়ে স্বামী আইনের দ্বারস্থ হন তার একটা উপায় খুঁজে বের করে দেওয়ার জন্য, কারণ তিনি অতিষ্ঠ হয়ে পড়েছেন। তিনি আরও অভিযোগ করেন, সেই পুরুষ যদি, কোনো পুরুষ যদি স্ত্রীর গায়ে আঘাত করে বা কিছু বলে, তাহলেই আইনের ফাঁক ফোকরে সেই পুরুষকে শাস্তির ব্যবস্থা আছে, কিন্তু কোনো পুরুষের এই জায়গা নাই আইনের কাছে। এই জন্য তিনি শুধু তার না, সকল পুরুষের হয়েই কথা বলেছেন যে কোনো পুরুষ যেন অত্যাচারিত না হয়, সেই জন্য যেন কোনো আইন পাশ করা হয়।